যদি আমাদেরকে নিয়ে যান, এরপরে আমরা এখান থেকে গিয়ে ইরাক বর্ডার পার করব, গিয়ে আপনার সাথী হয়ে বেঈমানদের সাথে যুদ্ধ করব।
ক্যামেরা বন্ধ ভাই, ক্যামেরা বন্ধ।
নারায়ে তাকবীর।
ভাই ভিডিও বন্ধ।
মুজাদ্দিদের জামান পীরজাদা হুজুর কিবলা, পীরজাদা ভাইজান হুজুর কিবলা, আজকে মাহফিলের মধ্যমণি পীরজাদা ভাইজান হুজুর কিবলা, আজকের মাহফিলের মধ্যমণি ভাইজান হুজুর পীরজাদা ভাইজান হুজুর কিবলা।
হ্যালো বন্ধুগণ, আপনারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করবেন না। আমাদের ভাইজান হুজুর পীর কেবলা উপস্থিত হয়ে গেছেন, এখনই জলসা শুরু করবেন। আপনারা যে যেখানেই আছেন জলসার মজলিসে, পাক মজলিসে এসে বসে যান।
ক্যামেরা এখন বন্ধ।
পাতল বিছানো আছে, রাস্তায় ঘোরাঘুরি না করে রাস্তার কাছে জাম করবেন না, রাস্তার কাছে কেউ জাম করবেন না।
আলমগীর, তুমি এখানে এসো জলদি।
আচ্ছা, এই মাইকটা ঠিক করে দেন না, আওয়াজ হচ্ছে না। এটা এটা অলরেডি। হ্যালো হ্যালো, আপনারা একটু ধীরে স্থির ভাবে বসেন। ভাইজানের মাহফিল শুরু হওয়ার আগে আপনারা মাহফিলটাকে ভরপুর করে দেন। রাস্তায় যারা আছেন আপনাদেরকে বলছি, আপনারা সুশৃঙ্খল ভাবে মাহফিলের ভিতরে এসে বসে যান। কিছুক্ষণ পরে এই মাহফিল অত্যন্ত ছোট হয়ে যাবে। সামনে এসে আপনারা তখন হুড়োহুড়ি না করে এখন থেকে পিছনটা পুরোপুরি ভরপুর করে দেন। আমরা তার ভিতরে একটু সংবর্ধনা অনুষ্ঠানটা একটু একটুখানি করে নেই। এখন পীরজাদা ভাইজান হুজুর কিবলা, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, আজকের এই মাহফিলের মধ্যমণি, আপনাদের সকলেরই অত্যন্ত প্রাণপ্রিয়, হৃদয়ের ভিতরে যাকে অবস্থান করেছেন, জায়গা দিয়েছেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাতের প্রতিষ্ঠাতা জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, তানাকে প্রথমেই ব্যাচ করিয়ে একটু সংবর্ধিত করছেন আমাদের জলসা কমিটির অন্যতম সদস্য জনাব আবুল ফারাক মোল্লা। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ,
সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ,
এখন ভাইজানকে একটি শাল পরিয়ে সংবর্ধিত করছেন আমাদের এই মাহফিলের বিশেষ উদ্যোক্তা, যিনি যাদেরকে তাকবীর দিয়ে নারায়ে তাকবীর, আরো উচ্চ আওয়াজে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, জনাব পীরজাদা হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার,
এখন একটি ফুলের তোড়া বেশ কয়েকজন মিলে আমাদের ওমর ভাই, ওমর ফারুক, জাহাঙ্গীর মোল্লা, আচ্ছা আর কেউ আছে? আমাদের ওমর ভাই আর জাহাঙ্গীর মোল্লা দুজন মিলে দিচ্ছেন। সকলে তাকবীর দিই, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার,
এখন একটি আতর, একটি আতর নিয়ে ভাইজানকে উপহার দিচ্ছেন আমাদের এই জলসায় ভালো কাটাকাটনি করেছেন আমাদের আলমগীর মোল্লা ওরফে জসিম উদ্দিন। একটু উচ্চ আওয়াজে তাকবীর দিয়ে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
পীরজাদা ভাইজান হুজুর কিবলা, পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
কি আছে এবারে? জুতো নিতে জুতো। আচ্ছা, আর এখন কমিটির বেশ কয়েকজন ছেলেরা তারা ছোট্ট ছোট্ট ফুলের তোড়া এনেছে, তারা আবার একটু দিচ্ছে। আমাদের নুরুদ্দিন বাবু, ওয়াহেদ গাইন, দাও দাও তাড়াতাড়ি দাও। আমাদের মুর্তজা ভাই, জিয়ারুল মোল্লা, আনসার মোল্লা অনেক ফুলের তোড়া এনেছে। এনাদের পক্ষ থেকে, যার যার পক্ষ থেকে এক একটা ফুলের তোড়া এনেছেন। আমাদের আলমগীর ভাই, আলমগীর ভাই তিনিও দিচ্ছেন মাশাআল্লাহ। আমাদের আনোয়ার ভাই। আর দেরি নয়, আপনার সকলে মাহফিলে বসে যান, এখনই জলসা মাহফিলের কাজ শুরু হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল ভাইয়েরা দাঁড়িয়ে আছেন ডায়ে বাঁয়ে আপনারা বসুন, কেন এটা আদবের জায়গা, এটা কোরআন সুন্নাহর আলোচনার জায়গা, এটা কোনো হই হই করা, যাত্রা, ফাংশন, শয়তানি করার জায়গা এক কথাই নয়। এটা এখানে বসলে গুনাহ মাফ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতি বছরই মাহফিল হয়ে থাকি, গত বছরও এসেছিলাম, আবার এই বছরে আসলাম। এতে আপনারা খুশি না বেজার? আল্লাহ কাছে দোয়া করুন, আল্লাহ দু কথা বলার তৌফিক যেন দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আমার যেসব ভাই এখানে দাঁড়িয়ে আছে মোবাইল বন্ধ করুন, বসুন গিয়ে, আর নয় আস্তে আস্তে ঘরে চলে যান। মোবাইলে কেউ ফটো ভিডিও নেয়, বন্ধ করো। মাহফিলে এসেছেন, মাহফিলের মতো আছেন, কেন এটা আমাদের দ্বীন ইসলামের আলোচনার সভা। পুরো বিশ্ব জুড়ে নতুন করে আবার জালিম অত্যাচারীরা মাথা চাড়া দিয়েছে মসজিদ, মাদ্রাসা, কোরআন, দ্বীন ইসলামের বিরুদ্ধে। আমাদেরকে হই হই করে জীবন কাটিয়েছি আমরা অনেক। এবারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা শুরু হয়েছে। যদি তোমাকে এই মসজিদ মাদ্রাসার পক্ষে, দ্বীনের পক্ষে পাওয়া যায় তবেই তুমি কামিয়াবি, নচেত তুমি বরবাদ হয়ে যাবে। অনেক গায়ে হাওয়া লাগিয়েছে। পৃথিবীর যেদিকেই তাকাচ্ছি, কখনো প্যালেস্টাইনে মসজিদে আকসা, কখনো ইংল্যান্ডে, কখনো নেদারল্যান্ডে, কখনো ফ্রান্সে, কখনো জাপানে, কখনো আমেরিকায়, কখনো ব্রিটেনে, বারবার দেখা যাচ্ছে ইসলাম, কোরআন, দ্বীনের উপরে হামলা। আমরা আন্দোলন হাজারো করেছি আমেরিকার এই অপকর্মের বিরুদ্ধে, ফ্রান্সের বিরুদ্ধে, জাপানের ধিক্কার জানিয়েছি, প্রতিবাদ সভা করেছি। দুঃখের সাথে বলতে হয়, আজকে আমাদের মহান মাতৃভূমিতেও কিছু অশুভ মানুষ এর আবির্ভাব হয়েছে। দুটো মাহফিল ছিল, দুটো করতে হয়েছে। আর আর দু এক ফোঁটা পানিও গায়ে পড়েছে, নতুন পানি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, কাটিয়ে আছে। তাও বলবো, দু কথা আলোচনা করব। আমি কমিটিকে বলবো একটু যদি এখানটা আড়াল করা যায় খুব ভালো হয়। এখানটা আড়াল করা যায়। তাই তারা বারবার জুলুস শুরু করেছে। একটু সাউন্ড বাড়াতে বলছে, বাবা একটু আওয়াজটা হাই করো, একটু ভাষা একটু তোলো আওয়াজটা। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আমার আব্বাজানেরা, এই পৃথিবীতে হাজার ধর্ম আছে, বড় বড় গর্বের সাথে প্রত্যেকে নিজের ধর্ম করে। আমাদের ধর্মের নাম কি? সবাই বলবেন না ইসলাম। আল্লাহ শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্মে পাঠিয়েছে। কেন মহান সৃষ্টিকর্তা বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সৃষ্টিকর্তার পছন্দনীয় মনোনীত ধর্ম হলো ইসলাম। জোরে বলবো সুবহানাল্লাহ। তাহলে সেই ধর্মের মানুষ আমরা, আমরা আমাদের ধর্মের কাজ করব বড় গর্বের সাথে, ফখরের সাথে করব। আজকে ধর্ম থেকে দূরে সরে যাওয়ার জন্য, ধর্ম থেকে গুরুত্বহীন হওয়ার জন্য, ধর্মের বিষয়ে নিজেদের অতি ভালো না থাকার জন্য আজকে দুনিয়া জুড়ে মানব রূপী পশুগুলো তোমার আমার ধর্মের পেছনে আওয়াজ তুলেছে, তোমার আমার ধর্ম নিয়ে মিথ্যা মিথ্যা যুক্তি করছে, তোমার আমার রাসূল নিয়ে আল্লাহ নিয়ে মসজিদ মাদ্রাসা নিয়ে সমালোচনা করছে। এর জন্য আমাদের একটা দোষ বড় অংশের আছে। তা যা হয়েছে ভুল ভ্রান্তি ছেড়ে দাও, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজের ধর্মকে ভালোবাসতে শেখো, নিজের ধর্মকে বড় ফখর গর্বের সাথে উদযাপন কার ধর্মের উপরে আঘাত দেন দেবেন না। তাহলে ইসলাম কার ধর্মের উপরে আঘাত দিতে নিষেধ করেছে, এই ইসলামের এই হুকুম মানাটাও আমাদের জন্য ধর্ম। কারো ধর্মের উপরে আঘাত না দেওয়াটাও আমাদের জন্য ধর্মীয় কাজ। তোমরা এখানে কি করছো? তোমরা দুজন এখানে বসে গেলে, ওটা তো বসার জন্য করে ভাই। তোমরা সব চেনা শোনা মানুষ, এরকম করলে হয়? আমার ওই ভাই ভাই দাঁড়িয়ে রয়ে গেলে কেন? বস বস। এই যে ধর্মস্থে অবহেলা, এই জন্যই তো সুযোগ পাচ্ছে, এই জন্য সুযোগ পাচ্ছে। মনে রাখবে, ইসলাম ছিল, আছে, থাকবে। যারা যারা ইসলামের পেছনে লেগেছে, আল্লাহ তাদের নাম নিশানাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যদি ইসলামের পক্ষে থাকি, আল্লাহ আমাদেরকেও ইজ্জতের সঙ্গে রাখবে, আমাদের নাম নিশানা রাখবে। তাই আল্লাহ আমাদেরকেও মুছে দিয়ে নতুন প্রজন্মের হাতে ইসলাম তুলে দেবে। আসুন, ভক্তি বড় ভালোবাসা শুরু করবে না। তোমাদের সব মোবাইল দেখা যাচ্ছে কেন? একটু একটু ছেলের হাতে মোবাইল কি ব্যাপার? আমি তো বললাম মোবাইল কোনো পক্ষে বিপক্ষে কোন আলোচনা আমাদের আমি আমি কাউকে আমি আমি বিষয় বলতে যাবো কেন? কিন্তু তুমি দাবি করো আমি ইসলামের অনুসারী, তাহলে আমার বাবা আমার বাপের কথা চলবে না, এখানে মুহাম্মদ রাসূলের কথা। ঠিক না ঠিক? আমাদের ধর্মের যারা এসেছে তাদের মতো বসুন, যেটা আমাদের জন্য কল্যাণ হবে, দুনিয়াতেও কামিয়াবি হবে, আখিরাতেও কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রাণ ভরা ভালোবাসায় জবান আল্লাহুম্মা সাল্লি আলা
তাই তো বলে টিএমসির লোক কোথায় বসে?
সালাম মাহসুমে লবাই লবাই जहां मकाने पुकारा मुहम्मद सदा महसुमे लबई लबई जहां मकाने पुकारा।
মুহাম্মদ হামেশা দিল সে পিয়া মুহাম্মদ মুহাম্মদ के घरों में हमारा মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعاد لله ومنع لله فقد
ইস্তাকমালাল ঈমান। উপস্থিত হাজিরানে মজলিস, আমার আব্বা চাচা, পর্দানিশীন আমাদের আম্মা জানেরা, বোনেরা, আমার নওজোয়ান তরুণীরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, খুব ভালো করে মনে রাখবেন, এই পৃথিবী কিন্তু কারোর জন্য চিরস্থায়ী নয়। প্রত্যেককে মৃত্যুর স্বাদ চাখতে হবে। আর এই পৃথিবী হলো আমাদের জন্য একটা পরীক্ষার সেন্টার। দুনিয়ায় যেমন প্রত্যেকটা কামিয়াবির আগে একটা পরীক্ষা দিতে হয়, এখানেও একটা পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষা হলো আপনি আপনার সৃষ্টিকর্তার পক্ষে থাকবেন না সৃষ্টিকর্তা দুশমনদের পক্ষে থাকবেন, এটাই হলো পরীক্ষা। আপনার উঠা বসা, চাল চলন, কথাবার্তা, লাইফ স্টাইল সৃষ্টিকর্তাকে রাজি করেছেন না সৃষ্টিকর্তাকে বেজার করেছেন, এটাই হলো পরীক্ষা। আর সৃষ্টিকর্তা আমাদেরকে পরীক্ষা নেবার জন্য কিন্তু যেমন দুনিয়ায় প্রশ্নপত্র হয়, তেমন যুগে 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 সৃষ্টিকর্তাই কিন্তু ইবলিসের অনুসারীদের ঘরেও পাঠায়। এটা পরীক্ষার একটা মাধ্যম। এই পরীক্ষা বিভিন্ন ধরনের হয়, তবে সবথেকে ভয়ানক পরীক্ষা হলো যে পরীক্ষা নবী আলাইহিস সালামের উপরে হয়েছে। প্রত্যেকটা নবী আলাইহিস সালামের উপরে দুই ধরনের পরীক্ষা হয়েছে বেশি করে। এক হলো মুনাফিকি চক্রান্ত, আর একটা হলো জালিম শাসকের অত্যাচার। যত উলামা আছে পৃথিবীতে, যত নবী রাসূল এসেছেন, প্রায় বেশিরভাগ নবীদের উপরে এই দুই ধরনের পরীক্ষা ব্যাপকভাবে হয়েছে। এক ছদ্মবেশী আস্তানের মধ্যে উম্মত সেজে, মুসলিম সেজে তার মাধ্যম দিয়ে ধোঁকা, গাদ্দারি। আর একটা পরীক্ষা হলো অত্যাচারী জালিম শাসকের পরীক্ষা। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, উম্মতে মুহাম্মদ হিসাবে আমাদের উপরেও যেন ধারাবাহিকভাবে সেই পরীক্ষাটি চলে আসছে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা এই জন্য শুকরিয়া আদায় করলাম, আমরা তো নবী নয়, নবীর নগণ্য গোলামের উপরেও আল্লাহ এই পরীক্ষা নিতে শুরু করেছে। এ থেকে আমরা আশা রাখি আল্লাহ আমাদেরকে পছন্দ করে, তাই বহুত
কঠিন পরীক্ষায় আমাদের উপরে আল্লাহ চালাচ্ছে। তবে আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে পরীক্ষায় কামিয়াবি দান করে, ধৈর্য দান করে, সবরের সাথে, ধৈর্যের সাথে, হিকমতের সাথে আল্লাহ পরীক্ষায় যেন আমাদেরকে কামিয়াবি দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এটা হবে। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের স্রষ্টা কে তিনি? সবাই বলবেন না কে তিনি? আর জবান খুলে কে? কারণ আগামী দিন আমাদেরকে এই কণ্ঠের আওয়াজ ছাড়তে হবে।
এই এই
কিতাবের মধ্যে আছে, যেখানে বালা মুসিবত আছে সেখানে তোমরা আল্লাহর নামে হুঙ্কার দাও, আল্লাহর নামে তাকবীর দাও। এবং সাহাবা হুজুররাও যখন কঠিন মুসিবতের মধ্যে পড়ে যেতেন তখন আল্লাহর নামে তাকবীর দিতেন।
গাছের গোড়ায় যে কোনো একটা গাছের গোড়ায় বসে যা।
ওই তাকবীরের বরকতে আল্লাহ তাদের বিপদকে সরিয়ে দিলেন, তাদেরকে আল্লাহ কামিয়াবির পথ দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মুহাব্বতে দেয়া যাবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে কোন রকম বালা মুসিবতের এই তাকবীর দেবে গ্রামের বালা মুসিবত কেটে যাবে। সে মানুষ রূপী বালা হোক, জেন রূপী বালা হোক, আর্থিক দিক দিয়ে বালা হোক, বালা হাজারো ধরনের বালা মানে মুসিবত, হাজার কথা বুঝে আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দিন। তো ভাইয়েরা আমার, পরীক্ষা নেবে, ধৈর্যের সাথে পরীক্ষা দিতে হবে। মনে রাখবেন, আপনি আল্লাহর পক্ষে থাকেন না নাই থাকেন, এটা সত্য কথা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা নাফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। তাতে আপনি হকের পক্ষে থাকেন আর হকের পক্ষে থাকেন, এটা বড় ব্যাপার নয়। ব্যাপার হলো মৃত্যু অবশ্যই হবে। তবে হ্যাঁ, আপনি যদি হকের পক্ষে থেকে মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক আপনার জন্য কবর থেকে নিয়ে আখিরাতের প্রতিটা মঞ্জিল আসান করে দেবে।
যাবে না জল।
পৃথিবীর জমিনে আবার যেন কালো মেঘলা উঠেছে, যে মেঘলা চারিদিক থেকে ইসলামের উপরে আঘাত দেয়, কোরআনের উপরে আঘাত দেয়, রাসূলুল্লাহর নকল ছবি নকল তৈরি করার চালায়, কখনো কখনো আমার আল্লাহ পাককে বিভিন্নভাবে অপমান অপদস্থ করতে চায়। তবে একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সমস্ত কুকুরগুলো যদি এক জায়গায় হয়ে চাঁদের দিকে তাকিয়ে করে যদি তাকায়, চাঁদের তেমন কোনো অসুবিধা হবে না।